Hello friends, good morning বলা যাবে না, গুড আফটারনুন, 1টা 10 বাজে এখন। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। কাল তো কীর্তনের অধিবাস ছিল, দেখালামই, তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আজকে বিছানার চাদরটা কেচে পাল্টেছি, তাই এইখানেই সব বালিশের কভার, কম্বল টম্বল এইখানেই আছে, ঠিকঠাকভাবে গোছানো হয়নি। তো আমি এই যে রেডি হয়ে নিয়েছি, জামদানিই পরেছি, জামদানির কোনো অভাব নেই। এদিকে আবার মাইক বাজছে, জানি না কতটা কি শোনা যাবে না যাবে। তো এখন রেডি হয়ে গেছে, এখন আবার যাবো ওই বাড়িতে। এখনও লিপস্টিক লাগাইনি, তাই জন্য এখন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন একটু লিপস্টিক লাগাবো, বেরিয়ে যাবো। 1টা 10 বাজে। তো যেতে এখনও আমার অনেকটাই টাইম লাগবে, অনেকটাই দূর। কাল তো আমার শ্বশুরের সাথে গেছিলাম সাইকেল করে, আজকে একাই হেঁটে হেঁটে যাব। তো চলো এখন বেরোই, আগের থেকে তো কিছুই শেয়ার করিনি, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো ওই বাড়িতে যে যতটুকু পারবো শেয়ার করবো, হয়তো বা বেশি শেয়ার করতে পারবো না, কারণ ওটা কারোর বাড়ি, বারোয়ারি জায়গা তো নয়, আর আটকানো চারপাশে। এদিকে হয়তো কোথাও কোনো অনুষ্ঠান আছে তাই মাইক বাজছে। তো আবার পরে দেখা হচ্ছে।
আমি তো রেডি হয়ে রাস্তায় বেরিয়েই গেছিলাম। তারপরে দেখো যেতে যেতে আগের দিন রাত্রে যাওয়ার সময় আমি এটা দেখেছিলাম, মা সরস্বতীর মূর্তি বিক্রি হচ্ছিল। প্রত্যেক বছর আমি বিয়ের আগে বাড়িতে সরস্বতী পুজো করতাম, যেহেতু টিউশনি পড়াতাম, অনেক স্টুডেন্ট ছিল, তারপরে স্কুলে পড়াতাম, সেখানেও মানে পুজোর আয়োজন হতো, কতই না মজা করতাম। আর এখন সরস্বতী পুজো মানে দিনটা বুঝতেই পারি না ঘরের মধ্যে থেকে কিছুই। তারপরেও যদিও আমার ওই বাড়িতে যাই, সেখানে গিয়ে একটু সবার সাথে হাসি মজা আর মেলা হয়, মেলায় আর কি একটু মজা করতে পারি। আর তারপরে দেখো ওই বাড়িতে পৌঁছে যাওয়ার পর ওপরে চলে গেছিলাম ছাদে, তো সেখানে রান্নাবান্নার আয়োজন হচ্ছিল, মানে হয়েই গেছে, যেহেতু ভোগ লাগাতে হয় ঠাকুরকে দুপুরবেলায়, তো সেই জন্যই একটু তাড়াতাড়ি রান্নার বাড়ার ব্যবস্থা করতে হয়। মানে ভোগারতির গানটা শুরু হয়, আগের বছর তো আরও দেরি হয়েছিল, আগের বছর আমার শরীর খুবই খারাপ ছিল, যার কারণে আমি এখানে আসতে পারিনি, মানে এসেছিলাম, এসেই চলে গেছি, থাকতে পারিনি বেশিক্ষণ। তো এবারে তো আছি। আর ভোগের সব জিনিসপত্র মানে রান্নার আর কি, ভোগের রান্নারগুলো সব নিয়ে চলে এসেছে তুলে তুলে। তারপর ওখানেই এই যে ভক্তদের প্রসাদ খাওয়ার আয়োজন ওই ছাদের পরেই হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো কীর্তন হচ্ছিল, এটা আমি আর কি মিউট করে দিয়েছি, কারণ এত কীর্তন তোমরা এমনিই আমার ভিডিওতে মানে অধৈর্য হয়ে যাবে, তো সেই কারণে। আর এই যে উঠে দাঁড়িয়ে কীর্তন চলছে, এটা হচ্ছে ভোগারতির গান চলছে, মানে ভগবানকে ভোগ লাগানোর পরে কীর্তন করে তা মানে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয়েছে। তো এভাবেই চলবে, প্রায় আধা ঘন্টা 40 মিনিট মতো চলেছিল। তারপরে গিয়ে ভোগ দর্শন করা যায় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, আমি প্রথমে ছিলাম ওই সিঁড়িটার ওপরে বসে, আর তারপরে যেহেতু ভোগারতির সময় বসে থাকতে নেই, একটু দাঁড়াতে হয় নাকি, যারা একেবারেই পারে না অসুস্থ তারা না হয় মানে বসে নেয়, কিন্তু যারা সুস্থ তাদের দাঁড়িয়ে একটু কীর্তন করতে হয়, বা যারা না কীর্তন করে তাও একটু দাঁড়াতে হয় আর কি কীর্তনের ওখানে থাকলে, এটাই শুনেছি, যা আমাকে বলেছে, যা দেখেছি তাই আর কি। তো দেখো চারপাশটা একটু দেখাচ্ছিলাম, নিজেকেও একটু দেখিয়েছি, যেহেতু ভিডিও করি তো সব রকম কিছুই তোমাদের সাথে বা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এই যে দেখো দেওয়ালের এই যে এই চিত্রগুলো এতটা সুন্দর লাগে না, আমি যখনই এই দিকটার ভিডিও করি সাথে একটু দেওয়ালগুলো তুলে নিই। তো ভোগারতির গান শেষ হয়েছে, এবার আবার কি মেন মানে নর্মাল কীর্তনে ফিরবে। তো দেখো কি সুন্দর করে সাজানো, কত রকমের ফুল দিয়ে, আর এই দেখো ভোগ লাগানো হয়েছিল, কত পদের আইটেম দিয়ে ভোগ লাগানো হয়েছিল ভগবানকে। আর দেখেছো আসনগুলোতে কি সুন্দর গোলাপ ফুল দিয়েছে, আর খাট বিছানাটাতেও কিন্তু রজনীগন্ধা, গোলাপ, গাঁদা সব কিছু দিয়ে সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। তারপর একটু সময় কীর্তন দেখে টেখে চলে গেছিলাম ছাদে। তো দেখো এখানে সবাই প্রসাদ খেতে বসে গেছে, আর এই প্রসাদ মাটিতে বসেই খেতে হয়, তো সেই কারণে দেখো সবাই মাটিতেই বসেছে। মাটিতে বসে এখনকার মানে মানুষজন খেতে যতটা না কষ্ট হয়, যারা দিচ্ছে তাদের একটু বেশি কষ্ট হয় বলেই মনে হয়। তো ওখান থেকে প্রসাদ খেয়ে দিয়ে বেরিয়ে চলে এসেছিলাম। অনেক রকম পদ ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো আমি। তো দেখো জুতোর বাহার দেখেছিলে? তো জুতো সবাই বাইরে খুলেছে, তার বাইরে আরও ছিল, অতটা আমি তুলিনি। তারপর বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে আসার পর আর এই যে দেখো এক গাদা জামা কাপড় চারপাশ ভর্তি, আমার কি অবস্থা, এগুলো সব গোছাতে আমার কত সময় লাগবে। তো গুছিয়ে নিয়েছিলাম, সন্ধ্যেবেলায় আবার রেডি হয়ে গেছিলাম। আমার শ্বশুর এসেছিলো, আমার শ্বশুরের সাথে আমি আবার গেছিলাম। তো এই আর কি চলছে, একবার যাই একবার আসি। আর ঠান্ডা তো একেবারেই কমে গেছে, তবুও বাইরে যেহেতু যাচ্ছি হাতে করে একটা চাদর নিয়ে যাচ্ছিলাম, আর শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, এটা একটু নরম তাই ভালো লাগলো। তো গিয়েই শুনলাম আমার শাশুড়ি ছাদে ছিল, তো ছাদে চলে গেছিলাম রান্নার ওখানে। দেখো আলুর চপ ভাজা হচ্ছিলো, ওই চপগুলো সত্যিই বেকার ভাজা হয়েছে। প্রসাদ অত পদের প্রসাদ খাওয়ার পর কারোর আর চপ খাওয়ার মতো এনার্জি আছে বলে তো মনে হয় না, আসলেই নষ্ট হয়েছিল। আর পরের দিনের ভোগ লাগানোর জন্য আয়োজন চলছিল।
একদিকে আরতি চলছিল আর একদিকে সবাই একাত্ম হয়ে নাচানাচি করছে। আমি কেন জানি না এই আনন্দে সামিল হতে পারি না। যাই হোক, একদিন ঠিক হব। তো টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে পুরোটা দেখাবো।